আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আরেকটি রমজান মাস আমাদের দরজায় কড়া নাড়ছে। এই মহিমান্বিত মাস, যাকে কোরআনে শাহরু রমজান বলে উল্লেখ করা হয়েছে, এটি মুসলিম উম্মাহর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বরকতময় মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের শিকলবদ্ধ করা হয়। বুখারী ও মুসলিম। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে রমজানের জন্য শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে প্রস্তুতি নেওয়া যায়। এই ভিডিওটি দেখার পর আপনি ইনশাআল্লাহ একজন প্রস্তুত এবং সচেতন মুমিন হিসেবে রমজানকে স্বাগত জানাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। পার্ট এক, আধ্যাত্মিক প্রস্তুতি। এক দশমিক এক, তওবা ও ইস্তেগফার। রমজানের প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আধ্যাত্মিক প্রস্তুতি এবং এর প্রথম ধাপ হচ্ছে তওবা ও ইস্তেগফার। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা করো। সূরা তাহরিম আট। রমজান আসার আগে আমাদের উচিত নিজেদের সকল গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। অতীতের ভুলগুলো মনে করুন, সেগুলোর জন্য অনুতপ্ত হন এবং দৃঢ় প্রতিজ্ঞ হন যে আর সেই ভুল করবেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার গুনাহ থেকে তওবা করে সে এমন যেন সে কোনো গুনাহই করেনি। ইবনে মাজাহ। প্রতিদিন কমপক্ষে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার অভ্যেস করুন। সকাল সন্ধ্যায় তওবার দোয়া পড়ুন। আল্লাহর সাথে আপনার সম্পর্ককে নতুন করে গড়ে তুলুন। এক দশমিক দুই, কোরআন তেলাওয়াত বৃদ্ধি করা। রমজান হল কোরআনের মাস। এই মাসেই কোরআন নাজিল হয়েছে। আল্লাহ বলেন, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ। সূরা বাকারা একশো পঁচাশি। রমজানের আগে থেকেই কোরআন তেলাওয়াতের অভ্যেস বাড়াতে হবে। যারা কোরআন পড়তে পারেন না তাদের এখনই শেখা শুরু করা উচিত। প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা কোরআন পড়ার টার্গেট রাখুন এবং ধীরে ধীরে তা বাড়ান। শুধু পড়াই নয়, কোরআনের অর্থ বোঝাও গুরুত্বপূর্ণ। বাংলা তফসির পড়ুন, তফসিরের ক্লাস শুনুন। কোরআনের বাণী যখন হৃদয়ে প্রবেশ করবে তখনই আপনার জীবনে পরিবর্তন আসবে। এক দশমিক তিন, নামাজে খুশু বৃদ্ধি। রমজানে তারাবি নামাজ পড়তে হবে, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হবে। এখন থেকেই নামাজে মনোযোগ বাড়ানোর চর্চা করুন। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় এবং জামাতের সাথে আদায় করুন। সুন্নাত ও নফল নামাজের প্রতি গুরুত্ব দিন।
নামাজে কি পড়ছেন সেটার অর্থ জানুন, সূরাগুলোর তর্জমা শিখুন। নামাজে দাঁড়িয়ে মনে করুন যে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। এই অনুভূতি আপনার নামাজকে প্রাণবন্ত করে তুলবে। রাতে তাহাজ্জুদ নামাজের অভ্যেস করুন। প্রথমে দুই রাকাত দিয়ে শুরু করুন, ধীরে ধীরে বাড়ান। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হল রাতের নামাজ। মুসলিম। এক দশমিক চার দোয়া ও জিকির। আল্লাহর জিকির হৃদয়ের প্রশান্তি। কোরআনে বলা হয়েছে, জেনে রেখো, আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আঠাশ। প্রতিদিন সকাল সন্ধ্যার দোয়া পড়ুন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি করুন। প্রতিটিতে অসংখ্য সওয়াব রয়েছে। রমজানের জন্য বিশেষ দোয়া শিখে রাখুন। আল্লাহুম্মা বাল্লিগনা রমজান, হে আল্লাহ, আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। এই দোয়াটি প্রতিদিন পড়ুন। পার্ট দুই, শারীরিক প্রস্তুতি। দুই দশমিক এক খাদ্যাভ্যাসে পরিবর্তন। রমজানে আমাদের খাওয়ার রুটিন সম্পূর্ণ বদলে যায়। হঠাৎ করে এই পরিবর্তন শরীরের জন্য কঠিন হতে পারে, তাই রমজানের কয়েক সপ্তাহ আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। প্রথমত, অতিরিক্ত খাওয়া কমিয়ে দিন। ভারী খাবার এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। বেশি করে ফলমূল ও সবজি খান। পানি পান করার পরিমাণ বাড়ান। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। শাবান মাসে নফল রোজা রাখার চেষ্টা করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন। এতে শরীর রোজায় অভ্যস্ত হবে এবং রমজানে সমস্যা কম হবে। চা কফির প্রতি আসক্তি কমান। যারা দিনে অনেকবার চা কফি পান করেন, তারা হঠাৎ বন্ধ করলে মাথা ব্যথা হতে পারে, তাই ধীরে ধীরে কমিয়ে আনুন। দুই দশমিক দুই ঘুমের রুটিন সাজানো। রমজানে সেহেরির জন্য খুব ভোরে উঠতে হয়, আবার দিনে রোজা রেখে কাজকর্ম করতে হয়। এজন্য পর্যাপ্ত ঘুম খুবই জরুরি। এখন থেকেই রাতে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়ার অভ্যেস করুন। মোবাইল, কম্পিউটার বা টিভির পেছনে রাত জেগে থাকা বন্ধ করুন। রাত দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন। ফজরের নামাজের পর একটু বিশ্রাম নিতে পারেন, কিন্তু পুরো দিন ঘুমিয়ে থাকা উচিত নয়। রমজানে আমরা যেন ইবাদতে সময় দিতে পারি, সেজন্য শরীরকে সুস্থ এবং সতেজ রাখতে হবে। দুই দশমিক তিন স্বাস্থ্য পরীক্ষা। যাদের কোনো স্বাস্থ্য সমস্যা আছে, বিশেষ করে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগ, তাদের রমজানের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। ডাক্তারকে জানান যে আপনি রোজা রাখতে চান এবং তিনি যেন সেই অনুযায়ী ওষুধের সময় ও ডোজ সাজিয়ে দেন। অনেক সময় ডাক্তাররা বিশেষ ব্যবস্থা করে দেন যাতে রোজা রাখা সহজ হয়। মনে রাখবেন, ইসলাম কখনো কষ্ট দিতে চায় না। যদি কারোর জন্য রোজা রাখা ক্ষতিকর হয়, তাহলে তার জন্য বিকল্প ব্যবস্থা আছে।
দুই দশমিক চার ব্যায়াম ও শারীরিক সক্ষমতা। রমজানে দীর্ঘ সময় দাঁড়িয়ে তারাবি পড়তে হয়, এজন্য শারীরিক সক্ষমতা প্রয়োজন। হালকা ব্যায়াম বা হাঁটা চলার অভ্যেস করুন। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটলে শরীর ফিট থাকবে। যারা জিমে যান বা নিয়মিত ব্যায়াম করেন, তারা রমজানের আগে থেকেই ব্যায়ামের সময় এবং ধরন পরিবর্তন করুন। ভারী ব্যায়ামের পরিবর্তে হালকা এবং নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম করুন। পার্ট তিন, পরিকল্পনা ও সংগঠন। তিন দশমিক এক ইবাদতের পরিকল্পনা। রমজানের সর্বোচ্চ ফায়দা নিতে হলে পরিকল্পনা অনিবার্য। একটি কাগজে বা মোবাইলে লিখে রাখুন রমজানে আপনি কি কি করবেন। টার্গেট সেট করুন, পুরো কোরআন কতবার খতম দেবেন, প্রতিদিন কত পৃষ্ঠা পড়বেন, কোন কোন দোয়া শিখবেন, তারাবি কোথায় পড়বেন, তাহাজ্জুদ পড়বেন কিনা। একটি রমজান চার্ট তৈরি করুন। প্রতিদিনের ইবাদত টিক মার্ক দিয়ে চিহ্নিত করুন। এতে আপনি নিজের প্রোগ্রেস দেখতে পারবেন এবং অনুপ্রাণিত হবেন। লাইলাতুল কদরের জন্য বিশেষ পরিকল্পনা করুন। শেষ দশকের বেজোড় রাতগুলোতে বিশেষভাবে ইবাদত করার জন্য প্রস্তুত থাকুন। তিন দশমিক দুই পরিবারের সাথে পরিকল্পনা। রমজান হল পরিবারের সাথে মিলে ইবাদত করার সুবর্ণ সুযোগ। পরিবারের সবাইকে নিয়ে বসুন এবং পরিকল্পনা করুন কিভাবে এই রমজানকে আরও সুন্দর করা যায়। ইফতার ও সেহরির মেনু আগে থেকে ঠিক করুন। সহজ এবং পুষ্টিকর খাবারের পরিকল্পনা করুন, যাতে রান্নায় বেশি সময় নষ্ট না হয়। পরিবারের সাথে একসাথে কোরআন তেলাওয়াত করুন। বাচ্চাদের জন্য রমজানকে আনন্দময় করে তুলুন। তাদের জন্য ছোট ছোট পুরস্কার রাখুন যখন তারা ইবাদত করবে। এতে তারা রমজানের সাথে ইতিবাচক স্মৃতি তৈরি করবে। তিন দশমিক চার কাজের পরিকল্পনা। যারা চাকরি বা ব্যবসা করেন, তাদের জন্য রমজানে কাজ এবং ইবাদতের মধ্যে ভারসাম্য রাখা চ্যালেঞ্জিং হতে পারে। সম্ভব হলে রমজানে কাজের চাপ কমানোর চেষ্টা করুন। অফিসে বলুন যে আপনি রোজা রাখছেন এবং সম্ভব হলে একটু তাড়াতাড়ি ছুটি পেতে পারেন কিনা। অনেক প্রতিষ্ঠান রমজানে কর্মসূচি সমন্বয় করে। বাড়তি কাজ বা প্রজেক্ট রমজানের আগে বা পরে শিফট করার চেষ্টা করুন। রমজানে নিজেকে ইবাদতের জন্য বেশি সময় দিন। ব্যবসায়ীদের জন্য রমজানে ব্যবসা বাণিজ্যের সততা এবং ন্যায়পরায়ণতা আরও বেশি গুরুত্বপূর্ণ। ইবাদতের পাশাপাশি হালাল রিজিক কামাইয়ের দিকেও খেয়াল রাখুন। তিন দশমিক চার আর্থিক পরিকল্পনা। রমজানে খরচ বেড়ে যায়, ইফতার, সেহেরি, দান, সাদকা, জাকাত, ফিতরা ইত্যাদি। তাই আগে থেকে একটা বাজেট করে রাখুন। জাকাত বের করুন এবং হিসাব করে রাখুন কত টাকা দিতে হবে। রমজানে জাকাত দেওয়ার সওয়াব বেশি, কিন্তু তাড়াহুড়ো করে ভুল হিসাব করবেন না। দান সদকার জন্য আলাদা টাকা রাখুন। প্রতিদিন কিছু না কিছু হলেও দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে দান করা অন্য সময়ের চেয়ে বহু গুণ উত্তম। অপচয় থেকে বিরত থাকুন। বেশি খাবার রান্না করে নষ্ট করবেন না। প্রয়োজনীয় জিনিস কিনুন, অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন।
পার্ট চার, সামাজিক ও মানসিক প্রস্তুতি। চার দশমিক এক, সম্পর্ক ঠিক করা। রমজান হল মাগফেরাত বা ক্ষমার মাস। এই মাসে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পাশাপাশি মানুষের কাছেও ক্ষমা চাওয়া উচিত। যাদের সাথে আপনার মনোমালিন্য আছে, তাদের সাথে সম্পর্ক ঠিক করুন। রাগ, হিংসা, বিদ্বেষ এসব মন থেকে দূর করে দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে রাখে, সে জান্নাতে প্রবেশ করবে না। বুখারি। আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করুন, ফোন দিন, দেখা করুন, খোঁজ খবর নিন। সিলাতুর রহম বা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। প্রতিবেশীর প্রতি সদয় হন। রমজানে ইফতারির সময় প্রতিবেশীর সাথে ভাগ করে নিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে মুমিন নয় যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। মুসলিম। চার দশমিক দুই, মানসিক প্রস্তুতি। রমজান শুধু শারীরিক উপবাস নয়, এটি আত্মসংযমের মাস। মন ও চিন্তাকেও পবিত্র রাখতে হবে। নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হন। হিংসা, পরশ্রীকাতরতা, অহংকার এসব থেকে দূরে থাকুন। ইতিবাচক মনোভাব রাখুন এবং সবার মঙ্গল কামনা করুন। রোজা রেখে রাগ নিয়ন্ত্রণ করার অভ্যেস করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ রোজা রাখলে সে যেন অশ্লীল কথা না বলে এবং ঝগড়া না করে। যদি কেউ তাকে গালি দেয় বা মারামারি করতে আসে, তাহলে সে যেন বলে, আমি রোজাদার। বুখারি ও মুসলিম। ধৈর্য ধারণ করুন। রোজা রাখা সহজ নয়, বিশেষ করে প্রথম কয়েকদিন। কিন্তু মনে রাখবেন, এই কষ্টের মধ্যেই রয়েছে মহান সওয়াব।